জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নিজে বাঁচতে বেনজিরকে ইন্টারপোল দিয়ে গ্রেফতার করাবে আওয়ামী লীগ সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা ফাঁস করল pinakibhattacharya, এ বিষয়ে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সবশেষে দেখবেন ডক্টর ইউনূসকে নিয়ে ক্ষিপ্ত আমেরিকা, আন্তর্জাতিক মহলের চাপে তত্ত্বাবধায়ক সরকার হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কয়েক মাসের মাথায় ডাকা আজকের বৈঠকে আলোচনা হতে পারে বেনজির আহমেদের মতো দুর্নীতিবাজ কর্মকর্তাদের বিষয়ে। ক্ষমতা দেখিয়ে বিপুল অবৈধ সম্পদ অর্জন করা সাবেক আইজিপি বেনজির আহমেদ কিভাবে জাতীয় শুদ্ধাচার পুরস্কার পেয়েছিলেন তারও পর্যালোচনা হবে বৈঠকে। এছাড়া সামনের দিনে বেনজির আহমেদের মতো কোনো কর্মকর্তা যাতে এই পুরস্কারের জন্য মনোনীত না হন সেদিকে খেয়াল রাখতে নির্দেশনা দেওয়া হবে বৈঠক থেকে। এছাড়া বেনজির আহমেদকে দেওয়া পুরস্কারের বিষয়ে করণীয় নিয়েও আলোচনা হতে পারে। সততা ও কর্মনিষ্ঠার জন্য শুদ্ধাচার পুরস্কার পাওয়া বেনজির আহমেদের নানা অনিয়ম দুর্নীতির তথ্য প্রকাশের পর তার শুদ্ধাচার পুরস্কারটি ফিরিয়ে নেওয়ারও দাবি করেছেন কেউ কেউ। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দুই হাজার একুশ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্র যখন বেনজির আহমেদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিল, এর সাড়ে ছয় মাস পর সরকার তাকে শুদ্ধাচার পুরস্কার দেয়। দুই হাজার বাইশ সালে তিনি এই পুরস্কার গ্রহণ করেন। শুদ্ধাচার পুরস্কার গ্রহণের কয়েক মাস পরই অবসরোত্তর ছুটিতে যান বেনজির আহমেদ। এই পুরস্কার প্রাপ্তির দুই বছরের মাথায় তার অবৈধভাবে সম্পদ অর্জন করা অবৈধভাবে অর্জন করা বিপুল সম্পত্তির তথ্য প্রকাশ পায়। এসব তথ্য নিয়ে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান শুরু এবং আদালতের মাধ্যমে সম্পদ ক্রোক ও ব্যাংক হিসাব জব্দের আদেশ আসার আগেই সপরিবারে দেশ ছেড়ে যান পুলিশ পুলিশের সাবেক এই আইজিপি। আওয়ামী লীগ সরকারের মন্ত্রিসভা দুই হাজার বারো সালে সোনার বাংলা গড়ার প্রত্যয় জাতীয় শুদ্ধাচার কৌশল চূড়ান্তভাবে অনুমোদন করেছিল। এ সংক্রান্ত গেজেট প্রকাশ করা হয় দুই হাজার সতেরো সালে। এরপর থেকে সততার মানদণ্ডে শুদ্ধ থাকা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের প্রতি বছর এই পুরস্কার দেওয়া হচ্ছে। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানায়, আজকের বৈঠকে বেনজির ইস্যুসহ এ সংক্রান্ত বিষয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়া হবে। এছাড়া কর্মকর্তাদের শুদ্ধাচার পরিপালনের বিষয়েও নির্দেশনা দেওয়া হবে মন্ত্রিপরিষদ বিভাগের পক্ষ পক্ষ থেকে।
পুলিশের সাবেক এই আইজিপি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে কিভাবে এত সম্পদের মালিক হয়েছেন, কিভাবে এত অনৈতিক কাজে জড়িয়ে জড়িয়েছেন তা নিয়েও বিভিন্ন মহলে নানা প্রশ্ন উঠেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান মানব জমিনকে বলেন, বেনজির বেনজির আহমেদ পুলিশের শীর্ষ পদগুলোকে চাকরি করাকালীন ক্ষমতা পেয়েছেন, ক্ষমতা প্রয়োগ করে অঢেল সম্পদের মালিক হয়েছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তিনি আরও বলেন, পুলিশের শীর্ষ পদে চাকরি করে ক্ষমতার অপব্যবহার করেছেন আর তার মধ্যে মানুষের কাছ থেকে জোর করে সম্পদ নিয়েছেন। এটা স্পষ্টত তার চাকরির সঙ্গে একটি রাজনৈতিক দলের শক্তি কাজ করছে। টিআইবি নির্বাহী পরিচালক বলেন, আরেকটা বিষয় পরিষ্কার করে বলা যায়, বেনজির আহমেদ বেনজির আহমেদ অপরাধ নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানে কাজ করেছেন, যেখানে কিভাবে অপরাধ নিয়ন্ত্রণ করা করা যায় তা ভালো করে জানেন তিনি। ফলে নিজের অপরাধগুলোকে অপরাধগুলোকে সেভাবে করতে পেরেছেন বলে মনে হয়। বেনজির বেনজিরকে আইনের আওতায় আনার পাশাপাশি তাকে যারা সহায়তা করেছে, সুরক্ষা দিয়েছে, তাদেরও আইনের আওতায় আনতে হবে। দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান বেনজির আহমেদ, তার স্ত্রী ও তার তিন মেয়ের নামে এখন পর্যন্ত ছয়শো একুশ বিঘা জমির খোঁজ পাওয়া গেছে, যার পাঁচশো আটান্ন বিঘা গোপালগঞ্জ সদর উপজেলা ও মাদারীপুরের রাজৈর উপজেলা। বেনজির আহমেদ সেখানে Savanna eco resort and natural park নামে একটি রিসোর্ট করেছেন। দুদকের দেওয়া তথ্য মতে সাবেক আইজিপি বেনজির আহমেদ একদিনেই ঢাকা গুলশানে চারটি ফ্ল্যাট ক্রয় করেন। এর মধ্যে একটি তার স্ত্রী জিসান মির্জা আর বাকি তিনটি মেয়েদের নামে কেনেন। পনেরো কোটি টাকার বেশি দামে এই ফ্ল্যাট কিনতে বেনজির নামমাত্র মূল্য দেখিয়েছেন। অন্যদিকে নতুন করে ঢাকার উত্তরায় একটি সাততলা বাড়ি ও ভাড়া ও ভাটারায় একটি ছয়তলা বাড়ি কেনেন বেনজির। ভাটারার বাড়িটি সম্প্রতি সপরিবারে বিদেশে যাওয়ার আগে বিক্রি করে যান তিনি। দুদকের সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন, উত্তরায় সাততলা বাড়ির জমিটি রাজউক থেকে বরাদ্দ পেয়েছেন জিসান মির্জার বাবা মনসুর আলী মনসুর আল হক। পরে সেই জমি মেয়েকে লিখে দেন মনসুর। একটি বেসরকারি ব্যাংক থেকে প্রায় দেড় কোটি টাকা ঋণ নিয়ে সেখানে সাততলা বাড়ি কিনে বানিয়েছেন বেনজির। তবে দুদক কর্মকর্তারা বলছেন, বাড়ি বাড়ি তৈরিতে ব্যাংকে ঋণের বাইরে আরও টাকা লেগেছে, সেই টাকার উৎস খোঁজা হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক দুদক কর্মকর্তা মানব জমিনকে বলেন, বেনজির আহমেদের আরও সম্পদের খোঁজ করেছে সংস্থাটির কর্মকর্তারা, যেগুলো তার ও তার পরিবারের সদস্যদের নামে পাওয়া যাবে। সঙ্গে সঙ্গে ক্রোকের আদেশের জন্য আবেদন করা হবে।
সেন্ট মার্টিন ইনানি বেনজিরের জমি। স্ত্রী ও তিন মেয়ের নামে কক্সবাজার ইনানি সৈকতের পাশে জমি কিনেছেন বেনজির আহমেদ। এছাড়া প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে দশ বছর আগে নিজের নামে এক একর পঁচাত্তর শতক জমি কিনেছেন পুলিশের সাবেক এই মহাপরিদর্শক। কক্সবাজারের মেরিন ড্রাইভের ইনানি সৈকতের স্ত্রী ইনানি সৈকতের স্ত্রী ও তিন মেয়ের নামে কেনেন আরও বাহাত্তর শতক জমি। সে সময় বেনজির ঢাকা বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার ছিলেন। সেন্ট মার্টিন ও ইনানি সৈকত এলাকায় কেনা বেনজিরের এসব জমি এখন পর্যন্ত কোনো স্থাপনা তৈরি করা হয়নি। সেন্ট মার্টিন দ্বীপের বিশাল জমিটি কংক্রিটের পিলারে কাঁটাতারের সীমানা দিয়ে ঘেরা সীমানা দিয়ে ঘিরে রাখা হয়েছে। কয়েক মাস আগে ফটকের পাশে জমির মালিক হিসেবে বেনজির আহমেদের নামে সাইনবোর্ড টাঙানো ছিল, এখন সেই সাইনবোর্ড নেই। স্থানীয় সূত্র জানায়, দুই হাজার চোদ্দ সালে স্থানীয় বাইশ জনের কাছ থেকে বেনজির এক একর পঁচাত্তর শতক জমি কেনার কথা স্বীকার করেন আব্দুর রহমান। তিনি বলেন, দ্বীপের দক্ষিণ পাশের বিশাল এই জায়গাটি পরিত্যক্ত ছিল, মাটির নিচে পাথর থাকা, চাষাবাদ হয় না। তখন প্রতি তখন প্রতি কানি এক কানিতে চল্লিশ শতক জমি বিক্রি করেছিল হয়েছিল সাত সাত ছয় থেকে সাত লাখ টাকা দামে। এদিকে টেকনাফ সাব রেজিস্ট্রি কার্যালয় সূত্র জানায়, দুই হাজার চোদ্দ সালে উনত্রিশে মে সেন্ট মার্টিনের কোনাপাড়ার বর্তমান বাজারপাড়ার বাসিন্দা আব্দুর রহমান সহ কয়েকজনের কাছ থেকে জঞ্জিরা মৌজায় বাইশ শতাংশ জমি কেনেন বেনজির আহমেদ। জমির দলিল মূল্য দেখানো হয় পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা। একই দিন জ্যোৎস্না বেগমের গংয়ের কাছ থেকে বারো শতক বারো লাখ পঁয়ষট্টি হাজার টাকায় কেনা চুয়াল্লিশ শতাংশ জমি, মোহাম্মদ হোসেন গাংয়ের কাছ থেকে দশ শতাংশ দশ লাখ সাত হাজার টাকায় কেনা হয় পঁয়ত্রিশ শতাংশ, মোহাম্মদ ইসলাম গংয়ের কাছ থেকে তেরো লাখ টাকা তেরো লাখ টাকা দামে পঁয়তাল্লিশ শতাংশ, আব্দুল জলিল গংয়ের কাছ থেকে আট লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় কেনা হয় আরও উনত্রিশ শতক জমি। কক্সবাজারে মেরিন ড্রাইভের ইনানি সৈকতে বেনজিরের স্ত্রী ও তার তিন মেয়ের নামে বাহাত্তর শতাংশ জমি রয়েছে। ওই জমি উখিয়া উপজেলা মেরিন ড্রাইভের ড্রাইভের পাশে এলজিইডি ভবন সংলগ্ন।